ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনারই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন কন্যা রাশির জাতক ও জাতিকার 2025 কেমন যেতে চলেছে। হ্যাঁ, থাম্বনেলে আমি লিখেই দিয়েছি কল্পনার বাইরে ঘটতে চলেছে। কি হতে পারে আপনাদের জীবনে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনার সম্মুখীন হতে পারেন, সে সমস্ত কিছুই আমি এই ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি সার্বিক বিচার, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে, এটি কারো ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ নয়। যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, কন্যা রাশির জাতক ও জাতিকার 2025 কেমন যেতে চলেছে সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব, তবে গ্রহের গোচর হিসাবে। হ্যাঁ, বেসিক্যালি এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রথমে জানাবো জানুয়ারি মাসের গ্রহের কি অবস্থান থাকছে আপনার রাশির সাপেক্ষে। দ্বিতীয়ত, এই 2025-এ চারটি প্ল্যানেট ট্রানজিট করছে, যার মধ্যে একটা হচ্ছে শনি গ্রহ, 30শে মার্চ 2025 শনি ট্রানজিট করছে। দ্বিতীয় হচ্ছে বৃহস্পতি গ্রহ, 15ই মে 2025 ট্রানজিট করছে। তারপর রাহু এবং কেতু, এই চারটি প্ল্যানেট যে ট্রানজিট করছে, ট্রানজিট করার আগে এবং ট্রানজিট করার পরে কি কি ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন তারই একটা বিস্তারিত বিবরণ আমি আপনাদেরকে দিতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি কমপ্লিটলি দেখুন। ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমি যেভাবে বোঝাবো বা বোঝানোর চেষ্টা করব, আশা করি এইভাবে এত ডিটেলসে কেউ কিন্তু বোঝাবে না। তো ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আমি আপনাদের কাছে এটি অনুরোধ রাখলাম। যাই হোক, আমি আপনাদেরকে প্রথমে গ্রহের গোচরটা জানুয়ারি মাসের বলে দিই, তারপর আমি একে একে চারটি প্ল্যানেট ট্রানজিট করছি, যে ট্রানজিট করার আগে কি হবে, ট্রানজিট করার পরে কি হবে সেটি বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। হ্যাঁ, আমি প্রথমে জানুয়ারি মাসের গোচরটি বলে দিই। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ বসে রয়েছে থার্ড হাউসে, ফোর্থ হাউসে রয়েছে রবি, সিক্সথ হাউসে বসে রয়েছে শুক্র ও শনি একত্রে, সপ্তমভাবে রয়েছে রাহু গ্রহ, নবম স্থানে রয়েছে বৃহস্পতি এবং 11 স্থানের হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। যেমনটা আমি আপনাদেরকে পূর্বেই বললাম যে এই 2025-এ চারটি প্ল্যানেট ট্রানজিট করছে।
দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। প্রথমে আমি শুভ গ্রহ দিয়ে শুরু করছি। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে 15ই মে, 9th house থেকে 10th হাউসে যাচ্ছে। 15ই মের আগে পর্যন্ত আপনাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু যথেষ্ট পাবেন। ধরুন আপনি কর্ম করছেন 50% আর 50% ভাগ্যের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। হ্যাঁ, সন্তানের জন্য যারা প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে শুভ। এবং আপনাদের মধ্যে একটা মানে পজিটিভ নেচার কিন্তু দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, আস্থা এবং করবো, লড়বো, জিতবো, এই যে একটা ইচ্ছে শক্তি, সেই ইচ্ছে শক্তি কিন্তু আপনাদের মধ্যে কিন্তু 15ই মের আগে পর্যন্ত যথেষ্ট পরিমাণে থাকবে। 15ই মে বৃহস্পতি যখন 9th house থেকে 10th হাউসে যাবেন, তখন আপনাদের কর্মের জায়গায় যেহেতু যেতে চলেছেন, কর্মের জায়গায় কিন্তু একটু প্রেসার থাকবে। তবে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড যারা কোর্স করছেন বা ম্যানেজমেন্ট যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। মায়ের সঙ্গে যাদের মতবিরোধ রয়েছে, মন কষাকষি রয়েছে, সেই জায়গাটা কাটতে চলেছে। এবং মায়ের সঙ্গে একটা ভালো সুন্দর সম্পর্ক কিন্তু তৈরি হতে চলেছে। এবং মায়েরও কিন্তু আপনাকে নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিন্তু কাটবে। তবে একটা কথা বলে রাখি, সবটাই তো ভালো যেতে পারে না, সমস্যা রয়েছে। দেবগুরু বৃহস্পতি যখনই ট্রানজিট করবে আপনাদের রোগ, ঋণ এবং শত্রুতা তিনটি জায়গা কিন্তু বাড়িয়ে দেবে, কারণ 6th হাউসে দৃষ্টি পড়ছে, আর 6th house থেকে কিন্তু রোগ, ঋণ, শত্রুতা এই জায়গাগুলো কিন্তু দেখায়। তো বিষয় হচ্ছে যারা মানে ঋণে জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে ঋণের জায়গাটা আরও একটু বাড়ে যেতে পারে। শত্রুতা, গুপ্ত শত্রুতা, জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি পাবে এবং শারীরিক দিক নিয়ে কিন্তু একটু আপনাদেরকে ভুগতে হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের মুখের বাণী কিন্তু যথেষ্ট মধুর থাকতে চলেছে। যে কাউকে ইমপ্রেস কিন্তু আপনি করে নিতে পারবেন। তো এই জায়গাগুলো কিন্তু আবার ভালো আবার দেখতে পাওয়া যাচ্ছে ট্রানজিট হওয়ার পরবর্তী সময়। এবার আসি শনিদেব। শনি ট্রানজিট আপনাদের জীবনে কী প্রভাব ফেলতে চলেছে। শনি 30শে মার্চ 2025 ট্রানজিট করতে চলেছে, আর শনি ট্রানজিট করছে 7th হাউসে, আর ট্রানজিটের আগে থাকছে 6th হাউসে। বর্তমানে আপনাদের না শনির সাড়ে সাতি চলছে, না কোনো ঢাইয়া চলছে। তো একটা দিক আমি বলতে পারি, শনির কাছ থেকে পজিটিভ এফেক্টটা কিন্তু আপনারা পাবেন। যতদিন পর্যন্ত শনি ট্রানজিট করেনি 30শে মার্চ 2025 আগে পর্যন্ত, যারা প্রচণ্ড ঋণে পড়ে গেছেন সেই ঋণ কিন্তু কমবে, ধীরে ধীরে কমতে কমতে লেগে যাবে এবং শত্রুতা কিন্তু দমবে, শত্রু কিন্তু শান্ত হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং শারীরিক অসুস্থতা নিয়ে যারা ভুগছেন সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এবং আপনাদের মধ্যে শর্ট ট্রাভেলস হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ধর্মীয় যাত্রায় যাওয়া, কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 30শে মার্চ 2025-এর আগে পর্যন্ত। আর শনি যখন 30শে মার্চ 2025 ট্রানজিট করে সেভেন্থ হাউসে আসবে, তখন আপনাদের লাইফ পার্টনারের মানে জেদ কিন্তু বেড়ে যাবে। সে যেটা ভাববে সেটাই আপনাকে মেনে চলতে হবে, এরকম ব্যাপার কিন্তু হবে। এই নিয়ে কিন্তু একটু আর্গুমেন্ট দাম্পত্য জীবনে আসার সম্ভাবনা রয়েছে, বি কেয়ারফুল। তবে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে আবার শুভ, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু এবার ম্যাচুরিটি পাবে। পাশাপাশি যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও ডেলি ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাবে। হ্যাঁ, তবে একটা বিষয় খেয়াল রাখবেন, পিতার স্বাস্থ্য নিয়ে, পিতার সঙ্গে সম্পর্কে নিয়ে সেই জায়গা নিয়ে একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। পিতার সাথে আর্গুমেন্টে কিন্তু যাবেন না, সমস্যা কিন্তু আপনারই হয়ে যাবে। 18ই মে রাহু ট্রানজিট করছে, তাই বলি 18ই মের আগে পর্যন্ত যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা না আসলেও 18ই মের পরবর্তী সময়ে একটু কেয়ারফুল হতে হবে। তবে দাম্পত্য জীবনে কিছুটা বেটারমেন্টের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং আপনার লাইফ পার্টনারের উন্নতি সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। লাইফ পার্টনারের হেলথের জায়গায় প্রোগ্রেস সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু 18ই মের পরবর্তী সময়ে রাহু ট্রানজিট হওয়ার পরে কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, এই 2025 কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কল্পনার বাইরে কিন্তু ঘটছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।